নমস্কার, আজকে অনেক দিন পর আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে চলে এলাম। অনেকগুলো অনুষ্ঠান অকেশান মেটানোর পর আজ আবারও চলে এলাম একটি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। কারণ সামনেই কালী পুজো, মুখরোচক জাতীয় জিনিস ভাইদের পাতে পড়লে কিন্তু ভাইরা খুব খুশি হবে। তো চলুন আজকে বানিয়ে নিই একদম কম উপকরণে চিকেন নাগেটস। আমরা যখন চিকেন কিনি, চিকেনে বোনলেস চিকেন কিন্তু আমাদের থেকেই যায়, কেউ অতটা খেতে চায় না। তো বোনলেস চিকেন আমি এখানে আড়াইশো গ্রাম নিয়েছি, সাথে রসুন, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটা স্কিপ হয়ে গেছে যখন দিয়েছি। তো তারপরে দিয়ে দিলাম গোলমরিচ আর সাথে দিলাম কয়েক টুকরো পাউরুটি। তো পাউরুটিটা আমি দিয়েছি যেভাবে, ধারগুলো কেটে মধ্যিখানটা নিয়েছি। সাথে এক চামচ সয়া সস দিলাম, স্বাদ মতো লবণ আর একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। ডিমটা অপশনাল একেবারে, আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। আর দিলাম কয়েকটা ধনে পাতার টুকরো। তো সব কিছু একসঙ্গে গ্রাইন্ড করে নিয়েছি, একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আমি মিহি পেস্টটা একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আরও কিছুটা আমি ওই গ্রাইন্ডে গ্রাইন্ড করে নিয়েছি, তার জন্যই এতটা হয়েছে। সাথে আমি এখানে ব্রেড ক্রামসও নিয়ে নিয়েছি। এবার একটা চামচের সাইজ সাহায্যে কিছুটা পরিমাণ আমি এই মন্ড্র থেকে অল্প করে নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে যে কোনো শেপ দিতেই পারেন আপনারা। আমি চৌকো চৌকো শেপেও করেছিলাম, তিকোনাও করেছি এবং লম্বা আকৃতিও করেছি এবং বলের শেপেও করেছি, চিকেন বল হিসেবে, সেগুলোও ভালো লাগে বাচ্চাদের খেতে। তো এবার ভালো করে কোট করে নেব এই ব্রেড ক্রামসের মধ্যে। তো আপনারা চাইলে ডিমটা যদি আগে না দেন তো ডিমের গোলায় ডুবিয়ে এইভাবে কোট করে নেবেন, কোনো কাটলেট বা চপের যেরকম কোট হয় সেরকমভাবেই। এইগুলো ছোট ছোট আকার করলে বেশি আকর্ষণীয় হয় বা খেতেও খুব সুস্বাদু হয়। অনেক দিন স্টোর করে আপনারা ফ্রিজে রাখতে পারেন, প্রায় এক সপ্তাহ দশ দিন আপনারা রাখতেই পারেন। তো আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছিলাম যাতে সেট হয়ে যায় ভালোভাবে। তো ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার গরম গরম কড়াতে একদম তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার পরে হালকা মানে হালকা গরম হওয়ার পরে আমি সেগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবো। খুব বেশি মানে লাল লাল করে ভাজার দরকার নেই, কারণ এটা যেহেতু আগে থেকেই বেটে নিয়েছি বাটার জন্য আর বেশি সিদ্ধ হতে লাগে না। খুব কড়া করে ভাজলে ভেতরটা নরম থাকলে বেশি ভালো লাগে। তো এইভাবেই আমি ভেজে নিচ্ছি। আপনারা আগে থেকে বানিয়ে রাখুন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর সামনেই ভাইফোঁটা, ভাইফোঁটার সময় তো করলে খুবই ভালো লাগবে ভাইদের স্ন্যাক্স দিতে, তারা খেতে খুবই পছন্দ করবে এবং বিকালের দিকে দিলেও খুবই পছন্দ করবে। তো কথা বলতে বলতে নাগেটসগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি প্রত্যেকটা। আমি এখানে সসের সাথে সার্ভ করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চায়ের সঙ্গে বিকালের দিকেও সার্ভ করতে পারেন। তো কিছুটা পরিমাণ আমি ভেজেছিলাম আর কিছুটা পরিমাণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেক দিন পর্যন্ত ভেজে খাওয়া যাবে। তো ফ্রোজেন নাগেটস তো আমরা খেয়েই থাকি, কোনো মেলা টেলাতে তো যখন ফ্রোজেন কাটলেট বিক্রি হয় তখন কিনেও খাই বা কোনো জায়গা থেকে ফ্রোজেনই কিনে খাই। তো আমরা যদি নিজেরা এত সহজে চটজলদি বানাতে পারি তো ফ্রোজেন খাবার দরকারই নেই। এমনিতেই যখনই মাংস কেনা হয় তখনই কিন্তু বোনলেস চিকেন আমাদের রয়েই যায়। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।